ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নীতি আদর্শকতাকে মাথায় নিয়ে সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তথা আমাদের এই এলাকার উন্নয়নের কাণ্ডারি মাননীয় শ্রী তপন দাশগুপ্ত মহাশয়ের নির্দেশে প্রবল বৃষ্টিতে যে ক্ষয়ক্ষতি হয়েছে সপ্তগ্রাম বিধানসভা জুড়ে যে সমস্ত জায়গায়, প্রত্যেক জায়গায় তিনি মানুষের কাছে হাত বাড়িয়ে দিয়েছেন সাহায্যের জন্য। তদ্রূপ আমাদেরও সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত এই আমনান অঞ্চলে কাঁকসারা পূর্ব বুথের সোলগড়িয়া গ্রামে, এটা একটা এসটি পরিবার, অর্থাৎ আদিবাসী পরিবার। এই যে এই মহিলা, ইনার ঘরে ও প্রবল বৃষ্টির ফলে আপনার ঘরে বসবাস করতে পারছে না, জল পড়ছে। আমাকে জানায়, আমাকে জানানোর পর আমি সঙ্গে সঙ্গে আমাদের বিধায়কের সঙ্গে কথা বলি। বিধায়ক সঙ্গে সঙ্গে দেরি না করে মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া পশ্চিমবঙ্গ সরকারের ত্রিপল তিনি পৌঁছে দিয়েছেন। আমরা এই এলাকার মানুষ, আমাদের উপপ্রধান আছে, তৃণমূল কংগ্রেসের কর্মী এবং নেতৃত্ববৃন্দরা আছে, ঐক্যবদ্ধভাবে আমরা এই মানুষের পাশে থেকে, ইনি একজন অসহায় মহিলা, এনার লাগানোরও কেউ ছিল না তিরপলটা যে লাগাবে, উনি আমাদের ঘরে জানানোর ফলে আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা ঐক্যবদ্ধভাবে এসে ওনার টালির চালে আমরা তিরপলটা লাগিয়ে গেলাম। এবং আমাদের নেতা তথা বিধায়ক তপন দাশগুপ্ত মহাশয় বলেছেন, যদি আরও কোনো কারো অসুবিধা কোনো কিছু থাকে, কোনো কারো যদি খাদ্যের অভাব থাকে বা অন্য কোনো রকম যদি সমস্যা থাকে ওনাকে জানাতে, ওনাকে জানালেই উনি সঙ্গে সঙ্গে সেই সমস্যার সমাধান করবেন। এই জন্য বিধায়ককে আমরা ধন্যবাদ জানাই বিগত দিনের মতো এই বছরেও বর্ষায় মানুষের পাশে থাকার জন্য। আমার নাম মোহাম্মদ শামীমউদ্দিন মণ্ডল, আমনান অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।